কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন এই জানুয়ারি মাসে আপনারা বাজিমাত করে ফেলতে পারেন লটারিতে। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি কৌশল আছে যা আপনারা সেই কৌশল নিয়ম মেনে যদি লটারির টিকিট কাটতে যারা ভালোবাসেন টিকিট কাটতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আর এইটি কিভাবে করবেন জানার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে এই জানুয়ারি মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, আপনি কি লটারির টিকিট কাটতে ভালোবাসেন? স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার, কিন্তু লটারি জেতার উপায় জানেন না? তাহলে জেনে নিন এই জানুয়ারি মাসে লটারির টিকিট কাটার সঠিক কৌশল। আর টিকিট কাটার এই বিষয়গুলি নজরে রাখলে আপনিও বাজিমাত করে ফেলতে পারেন। দেখুন, সবাই চায় নতুন বছর ভালো থাকতে, কিন্তু ভালো থাকলেই হবে না। এমন কিছু জ্যোতিষশাস্ত্রে উপায় বা টোটকার কথা উল্লেখ আছে যা আপনার রাশি মেনে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি এই নিয়মগুলি পালন করে ফেলতে পারেন, আপনার জীবনে হতে পারে বাজিমাত। সেই সাথে আপনারা ভাগ্য খুলে নিতে পারেন। নতুন বছর ভালো থাকতে হলে অবশ্যই জ্যোতিষশাস্ত্রের এই কার্যকারী উপায় মেনে চলতে হবে, যেটি আপনার জীবন বদলে দিতে পারে। আর এই উপায়গুলি কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছরের শুরুতেই একাধিক গ্রহ গোচর হচ্ছে। তার কারণ 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রতিটি গ্রহ গোচর হয় এবং শুভ অশুভ যোগ তৈরি করে, আর যার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর এই প্রভাবগুলি পড়তে দেখা যায়। জ্যোতিষশাস্ত্র বলছে যেমন সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার, আত্মমর্যাদার প্রতীক, যাকে গ্রহদের রাজা বলা হয়। এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে, একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে, যা স্বাস্থ্য, পেশা, সম্পর্ককে প্রভাবিত করে। একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস, খ্যাতি আনে আমাদের জীবনে। দেখুন, আর এই গ্রহদের রাজা সূর্য নতুন বছরেই কিন্তু পূর্বাষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করেছেন।
1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার দুপুর 1টা 8 মিনিটে সূর্য পূর্বাষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করেছে। এক কথায় 2026 সালের আবার প্রথম সপ্তাহতেই লক্ষ্মী নারায়ণ রাজযোগ সংযোগ ঘটেছে। আসলে লক্ষ্মী নারায়ণ রাজযোগ যখন তৈরি হয়, লটারি শেয়ার মার্কেটে থাকে অগাধ সাফল্য। শুধু টিকিট কাটলেই হবে না, এই গোপন কৌশলগুলো করে টিকিট কাটতে পারলেই আপনি বাজিমাত করে ফেলতে পারেন। আর এই সপ্তাহে গ্রহগুলির একটি অত্যন্ত শুভ সংযোগ হতে চলেছে। আসলে ধনু রাশিতে শুক্র বুধের সংযোগ তৈরি হবে, যার কারণে লক্ষ্মী নারায়ণ রাজযোগ কার্যকর হবে। গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের আকস্মিক সুবিধা, ভ্রমণের সুবিধা, গৃহ পরিবারে সুখ আসবে। এক কথায় নতুন বছর 2026 শুরু না হতে একাধিক শুভ যোগ সংযোগ নির্মাণ করছে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারি মাসের মাঝামাঝি এমনই শুভ যোগ তৈরি হচ্ছে, যেটাকে পঞ্চগ্রহী যোগ বলা হয়। দিক পঞ্চাঙ্গ অনুসারে যখন রাশিতে 13ই জানুয়ারি মকর রাশিতে 18ই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থান বদল হতে চলেছে। 13ই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে, 14ই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে, 16ই জানুয়ারি মঙ্গল এই রাশিতে যাবে, 17ই জানুয়ারি বুধের গোচর হবে। আর এই 17ই জানুয়ারি চন্দ্রমা মকর রাশিতে প্রবেশ করবে। আর 5 রাশি একত্রিত হতেই শুভ জ্যোতি তৈরি করবে, যাকে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ বলা হয়। আর এই পঞ্চগ্রহী যোগ যখন তৈরি হয় তখন 12টি রাশির ওপর প্রভাব পড়ে, তাদের ভাগ্য খুলে যায় আর তাদের লটারিতে থাকে অগাধ সাফল্য। এছাড়াও লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে, আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কার্যকরী রাজযোগ বলে মনে করা হয়। এই রাজযোগ তৈরি হলে ধনলক্ষ্মী আপনার ওপর আশীর্বাদ করবে, আপনার ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তাই আপনাদেরকে বলবো, যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। এই গোপন কৌশলগুলি মেনে কাটতে পারলেই আপনিও এই জানুয়ারি মাসে বাজিমাত করে ফেলতে পারেন, আপনিও হতে পারেন লাখপতি। দেখুন, লটারির টিকিট কাটার আগে আপনাকে যে কথাগুলি মাথায় রাখতে হবে সেগুলি অবশ্যই শুনুন। বিগত 7 দিনের ফলাফলের উপর একটু হোমওয়ার্ক অর্থাৎ নজর রাখা প্রয়োজন আপনাদের, যারা ভালোবাসেন লটারি কাটতে। তাহলে আপনি টিকিট কাটার আগে অবশ্যই কিছু ধারণাও পেতে পারেন।
যদি আপনি টিকিট কেনার সময় মিডিল নাম্বারটি সবসময় বাছাই করে নিন, অর্থাৎ মিডিল নাম্বার, মাঝের নাম্বার, আর এর আগের বার লটারির রেজাল্ট যে নাম্বারটি জিতেছে সেটির দিকেও আপনাকে কিন্তু নজর রাখতে হবে, জ্যোতিষশাস্ত্র বলছে। এরপর আগের বার কোন মিডিল নাম্বার খেলেছে তাহলে সেই রকম মিডিল নাম্বার দেখে কেনার চেষ্টা অবশ্যই করুন। আবার তার সাথে আপনাকে একটি কথা মাথায় রাখতে হবে, বিপরীত নাম্বারটিকেও কিন্তু দেখতে পারেন অপশন হিসাবে, তাহলে এই উপায় করলেও আপনি কিন্তু টিকিটে টাকা জিততে পারেন। এরপরে মিডিল নাম্বারের শেষের দুটি সংখ্যাকে নির্দিষ্ট রেখে তার পরবর্তী 10 ঘর টিকিট যদি কাটতে পারেন, এই পদ্ধতিতে টিকিট কাটলে অনেক সময় ফল পাওয়া যায়। আর এই নিয়ম মেনে যারা কাটে তারা কোনোদিন আশায় নিরাশা হয় না, কিছু না কিছু তাদের ভাগ্যে থাকে। এছাড়াও আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সবসময় টিকিটের নম্বর নয়, জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে কোথা থেকে টিকিট কাটছেন সেটি গুরুত্বপূর্ণ বিষয়। যে কাউন্টারে টিকিট বেশি থাকে সেখান থেকে কাটতে যদি পারেন তাতে আপনার পছন্দ মতো নাম্বারও পেতে পারেন, এতে আপনারও ভাগ্য কিন্তু খুলতে পারে। এবার দেখতে হবে আপনাকে আগের বিজেতার যেটি মিডিল নাম্বার ছিল তার বিপরীত নাম্বারটি অবশ্যই নিন, অর্থাৎ শেষের নাম্বারটি সামনে এবং শেষের নাম্বারের বিপরীত সংখ্যাকে ধরে শেষ করে নিন, তাহলে আপনিও বাজিমাত করতে পারেন। এরপর লটারির টিকিট কাটার আগে আরেকটি জনপ্রিয় উপায় হলো ব্যক্তিগতভাবে এমন নাম্বার বাছাই করা আপনাদের জন্য শুভ। তার মধ্যে অবশ্যই আপনার জন্মদিন হতে পারে বা আপনার স্ত্রীর জন্মদিন হতে পারে, বিবাহবার্ষিকী হতে পারে, সন্তানদের জন্মদিন হতে পারে। এইগুলো হচ্ছে খুবই শুভ দিন, তাই এই দিনের সংখ্যাগুলো দেখেও আপনারা ট্রাই করতে পারেন। তবে সঠিকভাবে লটারি জেতার উপায় এত কিছু কৌশল জানার পরেও একটা বিষয় মনে রাখতে হবে, লটারি কিন্তু সম্পূর্ণ ভাগ্যের খেলা। তাই আপনাদেরকে বলবো, আপনি লটারি কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারবে না। শুধু জ্যোতিষশাস্ত্রের এই কার্যকারী কৌশল আপনাদের কাছে জানালাম, আর আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই এই কৌশল মেনে কাটতে পারেন, ভাগ্য আপনারও খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।